আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জমি জায়গায় চরিত্র বদল করে প্রমোটিং এর অভিযোগ, আর তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়ি ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল আদিবাসী সমাজের। আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জমি জায়গায় চরিত্র বদল করে প্রমোটিং এর অভিযোগ তুলে তৃণমূলের ব্লক সভাপতির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো আদিবাসী সমাজ। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের হামিরপুর এলাকায় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ করের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এলাকায় মাইকিং করে মিছিল করে তাদের এই বিক্ষোভ চলে। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ এসে হাজির হয়। তাদের দাবি, অবিলম্বে তাদের জমি ফেরত দিতে হবে। পনেরো দিনের মধ্যে এই সমস্যার সুরাহা না হলে তাহলে তারা আরও একবার বৃহত্তর আন্দোলনের পথে সামিল হবেন বলে জানান তারা। অপরদিকে এই নিয়ে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ডেবরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রদীপ কর জানান, এই বিষয়ে আমি কিছুই জানি না, কি উদ্দেশ্যে কি বিষয় তা আমরা ধারণাই নেই। ল্যান্ড ম্যাটার হলে বিএলআরওর কাছে, পার্টির ম্যাটার হলে আমাকে বলতে হবে। তবে বাড়ি থেকে ফোন এসেছিল, পঞ্চাশ জন বাড়ির সামনে এসেছে। তবে আমার যতটুকু জানা, যারা এসেছিল তারা এই ব্লকের কেউ নয়, কেউ বা কারা ভুল বুঝিয়ে নিয়ে এসেছে।
আজকে আমাদের এই আন্দোলন, আপনারা সবাই জানেন যে রাজ্যের রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আদিবাসীদের উন্নয়ন করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। কিন্তু আজকে আমরা দেখেছি যে এই ডেবরা ব্লকে প্রদীপ কর, উনি জানি না আমরা কোন রাজনৈতিক দলে আসীন আছেন, কিন্তু উনি বিভিন্নভাবে আদিবাসীদের যে জমি জায়গা, উনি সেই জমি জায়গার চরিত্র বদল করে উনি প্রমোটারদের বিক্রি করেছেন। তার জন্য আমাদের এই আন্দোলন।
হচ্ছে আমি কী উদ্দেশ্য, কিসের জন্য, আমি তো পার্টির কর্মসূচিতে আছি, কী উদ্দেশ্য কিসের জন্য তার কোনো আমার ধারণাই নেই। কারো যদি কোনো বক্তব্য থাকে তো বলতে হবে। যদি প্রশাসনিক বিষয় থাকে প্রশাসনিক বিএলআর অফিসে যাবে, যদি রাজনৈতিক বিষয় থাকে বলতে পারে, আমাকে দিতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, মা ফোন করছিল, চল্লিশ পঞ্চাশ জন লোক আছে আগের দিকে বা আগের দিকে ওই চিৎকার চব্য করছে। তো বেশি ডেবরা ব্লকের লোক নয়, এইটুকু জানি। কেউ বা কারা হয়তো ভুল বুঝিয়ে নিয়ে এসছে।
আচ্ছা।
হ্যাঁ, কেউ বা কারা হয়তো ভুল বুঝিয়ে নিয়ে এসছে, কিন্তু ডেবরা ব্লকের কেউ নয় সেরকম।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।